হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel lirecipe। আজকে আমি করে দেখাবো ভুড়ি ভুনা। আর এই রেসিপিটা সবাই জানে, আর আমি কিভাবে করছি সেটা করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখি। এখানে আমি ভুড়ি নিয়েছি 1 কেজির মতন, আর এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর এখন আমি দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে নেব। একটু যখন হালকা কালার আসবে তখন আমি এক এক করে মশলা দিব। তার আগে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মশলা। আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে 2 চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া হাফ চামচ, তারপরে দিব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। ঝালটা আপনাদের মতন, যে যতটুকু খায় সেই অনুযায়ী দেবে, কিন্তু ভুড়ি ভুনাতে একটু ঝাল বেশি হলে বেশি ভালো হয়। পরিমাণ মতন লবণ দিব। এখন মশলার সাথে এটা ভালো করে একটু কষিয়ে নেব। তার জন্য আমি এখানে অল্প একটু পানি দিচ্ছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। 3টা শুকনো মরিচ ছোটো করে কেটে এই মরিচগুলো দিয়ে দিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভুড়ি। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা উঠাবো। ঢাকনাটা উঠিয়ে এখন আমি নেড়ে চেড়ে দেব। আমি ভালো করে মশলার সাথে ভুঁড়িটাকে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরে তারপরে আমি এটার মধ্যে পানি দিয়ে দেব আর কাঁচামরিচ দিয়ে দেব।
তো আমি আবার ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা উঠাবো। ওঠানোর পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার ভুঁড়িটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে এটাকে আমি ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠাবো, এটা নেড়ে চেড়ে দেব। আমার ভুঁড়িটা প্রায় হয়ে গেছে। তো এটা নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। জিরাটাকে তেলে ভেজে নিয়েছি। এখন আমি 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একদম ভাজা ভাজা করে ফেলছি। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এখন আমি এটাকে সার্ভ করব। আমার ভুড়ি ভুনা রান্না হয়ে গেছে। আর এই কুরবানিতে আপনারা এইভাবে রান্না করতে পারেন, খুবই মজাদার এবং টেস্টফুল হয়। তো আমি এখানে সার্ভ করছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।